পাঁচটি স্বপ্ন দেখলে বুঝবেন যে আপনি ধনী হতে চলছেন, আল্লাহ পাক আপনার জন্য গুড নিউজ রেখেছে, ভালো সফলতা আসবে। কয়টি স্বপ্ন? পাঁচটি স্বপ্ন। এবার বলবেন যে পাঁচটি স্বপ্ন দেখলে এই ধরনের হবে। হ্যাঁ, আমার বিশ্বনবী তিনি স্বপ্নের মধ্যে ওহী নাজিল হয়েছে। একদিন আম্মা জান আয়েশার কোলে তিনি শুয়েছিলেন, মাথাটা আম্মা জান আয়েশার রানের উপরে ছিল। হযরত আম্মা জান থেকে বর্ণিত হাদিস, তিনি বললেন আমার এই রানটা যেন ভারীতে ফেটে যায়, এত কষ্ট হলো আমার। বিশ্বনবী লাফিয়ে ঘুম থেকে উঠলেন, বললেন আয়েশা তোমার কি কষ্ট হয়েছে নাকি? আম্মা জান আয়েশা বলল, আ নবী, সাধারণত আপনার মাথা এত তো ভারী না, হঠাৎ করে এত ভারী হলো কি করে? বিশ্বনবী বললেন একটু আগে জিবরিল আমিন স্বপ্ন যোগে আমাকে কোরআনের আয়াত নাজিল করে গেছে। সুবহানাল্লাহ, স্বপ্ন যোগে আমাকে মেসেজ দিয়েছে আল্লাহর পক্ষ থেকে। তাহলে স্বপ্নেও কিন্তু কোরআনের আয়াত নাজিল হয়। এজন্যই তো বিশ্বনবী তিনি বলেছেন মুমিনের স্বপ্ন হলো ছেচল্লিশ ভাগের এক ভাগ নবুয়তের। কোন মুমিন যদি নেককার স্বপ্ন দেখে, ভালো স্বপ্ন দেখে, সে যেন শুকরিয়া জ্ঞাপন করে। কারণ আল্লাহ পাক বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, if you gratitude to me I will increase your lot. তোমার সম্মান, তোমার সম্পদ সবকিছু আমি বৃদ্ধি করে দিব। তোমাকে একটা কাজ দিলাম, তুমি যখন আমার নিয়ামত উপভোগ করবা সাথে সাথে তুমি শুকরিয়া জ্ঞাপন করো। অতএব ভালো স্বপ্ন দেখলে শুকরিয়া করবো কার কাছে? আল্লাহর কাছে, তাই না? তাহলে পাঁচটি স্বপ্ন, কয়টি স্বপ্ন? পাঁচটি স্বপ্ন। এবার আসুন এই পাঁচটি স্বপ্ন আমরা খুব মনোযোগ দিয়ে শুনি। এক নম্বর, যখন আপনি ঘুমাবেন, ঘুমানোর সময় আপনি উজু করে ঘুমাবেন, ডান কাত হয়ে ঘুমাবেন। উজু করে ডান কাত হয়ে ঘুমানোর পর রাত্রিকালীন সময় আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনি কন্যা সন্তানের বাবা হয়েছেন, মনে রাখবেন অচিরে আল্লাহ আপনার জন্য গুড নিউজ দিবে, ভালো সংবাদ, ভালো সম্পদ আসবে আপনার ঘরে। কন্যা সন্তান মানে ভাগ্য। এজন্যই তো বিশ্বনবী তিনি বলেছেন কন্যা সন্তান যদি কারো ঘরে হয় সেই ঘরে আল্লাহর রহমত আসে। এখানে শেষ নয়, কেউ যদি কন্যা সন্তানকে উপযুক্ত ভাবে পড়াশোনা করে সঠিক পথস্থ করে, দাখালাল্লাহু ফিল জান্নাহ, দাখালাল্লাহু ফিল জান্নাহ, রব্বুল আলামিন ওই পুরুষ এবং নারীকে জান্নাত দান করবে, ওই বাবা মাকে জান্নাত দিবে। তাহলে কন্যা সন্তান যদি স্বপ্ন দেখেন মানে সফলতা আপনার ইনশাআল্লাহ চলে আসতেছে। দুই নম্বর হলো আপনি যদি দেখেন কাবাঘর আপনি তওয়াফ করতেছেন, সুবহানাল্লাহ, কাবাঘর যদি আপনি তওয়াফ করছেন এরকম যদি আপনি দেখেন, মনে রাখবেন খুব তাড়াতাড়ি একটা সফলতা আপনার আসছে, সম্পত্তি আসবে ইনশাআল্লাহ তাআলা। কারণ কাবাঘরে যেতে ছয় সাত লাখ টাকা লাগে। এটা যেহেতু স্বপ্ন আপনি দেখেই ফেলেছেন, পবিত্র আপনি একটা স্বপ্ন দেখেছেন, ভালো নিউজ আছে আপনার জন্য। তিন নম্বর হলো আপনি যদি দেখেন নামাজের ইমামতি করছেন, নামাজের ইমামতি করা কি চারটিখানি কথা? অনেক যোগ্যতা কি লাগে না? তার মানে আপনাকে আল্লাহ পাক যোগ্য বানিয়ে আপনাকে আল্লাহ পাক অ্যাপ্রিশিয়েট করছে, you will be the leader the next time in the society. আপনি এই এই এলাকার আপনি লিডার হবেন, নেতা হবেন। নামাজের যিনি ইমামতি করবেন তিনি তো এলাকার নেতা, ঠিক কিনা?
চার নম্বর হলো, আপনি যদি স্বপ্নে দেখেন কোরআন তেলাওয়াত করতেছেন, তাহলে মনে রাখবেন রব্বুল আলামিন অচিরেই আপনাকে সুন্দর নিউজ দিবে, ভালো একটা সংবাদ পাবেন, সফল হবেন আপনি। আর পাঁচ নম্বর হলো, যদি আপনি দেখেন যে আপনি স্বপ্নের মধ্যে বাবা মাকে হাস্যোজ্জ্বল চেহারা, আপনার বাবা মা আপনাকে ডাকে আর সুন্দর করে মুচকি মুচকি হাসে, আপনার বাবা মা আপনার প্রতি সন্তুষ্ট, এই ধরনের যদি আপনি স্বপ্ন দেখেন, আল্লামা শিরিন রহমাউল্লাহ তার কিতাবের মধ্যে লেখে আপনার অচিরেই সুন্দর একটা সংবাদ আসতে যাচ্ছে, আপনি খুশি হয়ে যাবেন। তো এই যে পাঁচটা স্বপ্ন, এটা আল্লামা শিরিন রহমাউল্লাহ বিশ্ববিখ্যাত একজন স্বপ্নের খাপ, অর্থাৎ খাপ যিনি, স্বপ্নের ব্যাখ্যা যিনি দেন, তার কিতাব থেকে আমার নেওয়া এই পাঁচটি স্বপ্ন। তবে ভালো স্বপ্ন যখনই দেখবেন শুকরিয়া জ্ঞাপন করবেন। কি করবেন? শুকরিয়া জ্ঞাপন করবেন, আল্লাহ আপনার স্বপ্নকে সত্যি করে দিবে। আমিন। আসসালামু আলাইকুম।